আপনি এখানে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর এখন রাত বাজে হচ্ছে চারটা, চারটার উপরে। হঠাৎ করেই শুভ ডিউটি শেষ করে আসছে। আমি গতকালকে ডিউটি শেষ করে আসছি। আজকে আমার ডিউটি একদম সন্ধ্যা ছয়টার দিকে, পুরো দিনে ফাঁকা। আর শুভর হচ্ছে আজকে বন্ধ। তো শুভ এসে বলতেছে, ভাই যেহেতু বন্ধ আছে চলেন উমরাটা করে ফেলি। বেসিক্যালি ওর জন্যই এখন বের হওয়া। চারটার সময় কোনো দোকানপাট খোলা নাই। আমরা ঘুরে ঘুরে দেখতেছি দোকানপাট খোলা আছে কিনা। অ্যাট ফার্স্ট এরামের কাপড় কিনতে হবে আমাদের, তো এটা একটা বিগ চ্যালেঞ্জ। তো আমরা মানে এই এখন আসছি হচ্ছে আলসাফা, এটা হলো জেদ্দাতে। এই আলসাফার কোনো কিছুই আমরা চিনি না, ঘুরে ঘুরে দেখতেছি কোথা থেকে কি কেনা যায়। আর দিনের বেলা হলে তো সবকিছুই খোলা থাকে, আর রাতের বেলা একটা বিগ চ্যালেঞ্জ হয়ে গেছে যে একটা বাকালা খুঁজে বের করা, যেটা খোলা থাকবে এবং এরমের কাপড় কিনতে পারবো। দিবা তাইলে এখন ওই বাকালাই রাইতে বেলা কই খুঁজে পাবা কও?
আসেন দেখি সার্চ করি।
সার্চ সার্চ করতে করতে কিন্তু দিন রাত শেষ হয়ে দিন শুরু হয়ে যাবে। আমরা একটা বাকালা খুঁজতেছি, এখন কি অবস্থা বুঝতেছি না, বাকালা পাই কিনা। আর বাকালা পেলে প্রথম কাজ হচ্ছে এহরামের কাপড় কেনা। শুভ, বাকালা পাবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তা শুভ অনেক ভালো ছেলে, এর আগেও আমার ভিডিওতে দেখছেন। আহ ও আমাকে অনেক সময় অনেক কিছু দিয়ে সাপোর্ট করে, কথাবার্তা বা যে কোনো ব্যাপারে। তো আমরা যাই দেখি আশেপাশে ঘুরে কোনো বাকালা পাই কিনা। আহ সব বন্ধ, আসলে হুট করেই প্ল্যান করা। আমি ওরে বলতেছি যে হুট করেই প্ল্যান, হুট করে প্ল্যানই সুন্দর। আল্লাহ তাআলা এখন মাথায় দিচ্ছে, এখনই চলে যাব ইনশাল্লাহ। চলো যাই। এখন মানে পাঁচটা বেজে গেছে। এই এরিয়াটা অনেকটা চক্কর মারছি, আসার পরে এই যে এখানে হচ্ছে একটা বাকালা খোলা পাইছি। হ্যাঁ, এই বাকালাটা খোলা পাইছি। এইখানে ইহরামের কাপড়, ভাই সাহেব ইহরামের কাপড় মিলেগা? ইহরাম কা কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে ইহরামের কাপড় পাওয়া যাবে। তো আরিফ আগে আগে ঢুকে গেছে। আরিফ কাপড় কাপড় মিলেগা? মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ কাপড় নিব আমরা, ইহরামের কাপড় নিব দুইটা। আর উনি হচ্ছেন পাকিস্তান, পাকিস্তান ভাই সাহেব, পাকিস্তান, ইন্ডিয়া, মাশাআল্লাহ ইন্ডিয়া। আপকা নাম?
محمد سفير.
মোহাম্মদ সাফির, আহ মুসলমান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা ইহরামের কাপড় নিব, কাপড় নেওয়া শেষ করে আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিব। মাশাআল্লাহ, আমার এই যে ইন্ডিয়ান ভাই, সে মানে পুরো দশ পনেরো মিনিট ধরে খুঁজতেছে, খুঁজতে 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 পরে মানে কোথায় রাখছে বলতে পারতেছে না, পরে এটা এই দুইটা আমাদের জন্য নিয়ে আসলো আর কি। আলহামদুলিল্লাহ। আ ভাই সাহেব, I pray for you ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করে, দোয়া করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমাদের দুইটা এহরামের কাপড় কেনা হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমরা একটু পরে বের হব। আর এই হচ্ছে সোহেল, সোহেল হাই, সে হাই, কেরালা গাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এহরামের কাপড় কেনা শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমরা বাসার দিকে যাইতেছি, রেডিমেডি হয়ে তখন ইনশাআল্লাহ বের হব আমরা। তো আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছি। সকাল এখন বাজে হচ্ছে পাঁচটার মতো বাজে। তো এখান থেকে এখন আমরা যাবো হচ্ছে বাহু মক্কা। এখন আসছে হচ্ছে আলসাফা, আলসাফা থেকে যাব হচ্ছে বাহু মক্কা ট্যাক্সি করে, ওখান থেকে আবার যাব হচ্ছে মক্কাতে। আমাদের হয়তো দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো সময় লাগতে পারে। তো পুরো সময়টা জুড়ে সাথে থাকেন। আমার জীবনের বড় একটা স্বপ্ন আজকে ইনশাআল্লাহ পূরণ হবে। আল্লাহ তাআলা কপালে রাখছে, তৌফিক দিয়েছে। তো সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এখানে ট্যাক্সির জন্য ওয়েট করতেছি এখন। এখান থেকে যাব হচ্ছে বাহু মক্কা। আর এইটা হচ্ছে বাদল, ছোট ভাই বাদল, দোয়া করো। হ্যাঁ
আমাদের জন্য ভাই খাস করে দোয়া করবেন যাতে আমরা যেতে পারি নেক্সট টাইমে ইনশাল্লাহ যাব।
ইনশাআল্লাহ,
তো মাসের স্যালারি পরে ইনশাল্লাহ যাব, দোয়া করবেন ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা ট্যাক্সি জিজ্ঞেস করতেছি, ট্যাক্সি বলতেছে পঁচিশ রিয়াল, লাস্ট বিশ রিয়াল বলছে। এখান থেকে কথা বলছি পনেরো রিয়াল বলছে। খামাস্তাস, খামাস্তাস, হ্যাঁ আসিন আসিন গো। আলহামদুলিল্লাহ। তো উঠে পড়ছি। এই বাদল, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সিস্টেমে ভাই দেন, দোয়া করেন আমরা জন্য।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো যেতে যেতে কিছু কথা, মনের কথা শেয়ার করি। আসলে সৌদি আরবে যখন আসি, আমার ওইভাবে আসার কোনো প্ল্যান বা নিয়ত ছিল না। এক ভাইয়ের মাধ্যমে আসা, কি হবে না হবে কিছুই জানি না। মন থেকে একটাই নিয়ত ছিল, লাইফে কিছু হোক আর না হোক, আল্লাহ তাআলা হেদায়েতের পথে আমাকে ডাকছেন, হেদায়েতের পথে নিচ্ছেন।
আর কিছু হোক না হোক, উমরা করা বা হজ করাটা তো হবে, আল্লাহ তাআলা তো একটা হেদায়েত দিবে। দুনিয়ার জন্য তো অনেক কিছুই করলাম, আখিরাতের জন্য তো কিছু হবে, দুনিয়ার আমার কিচ্ছু দরকার নাই। সত্যি কথা বললাম, এই ভেবেই আমি জেদ্দাতে আসা। আরেকটা নিয়ত ছিল তখন, যেটা মনের মধ্যে যে নিজে হেদায়েত পাবো এবং আমার বাবা মা, আমার ওয়াইফ, আমার শাশুড়ি আছেন, তাদেরকে হজটা তো করাইতে পারবো। সিরিয়াসলি এইটা ভেবেই আমার জেদ্দাতে আসা। তো আলহামদুলিল্লাহ আজকে হয়তোবা আল্লাহ তাআলা কবুল করেছেন, আজকে হয়তোবা আল্লাহ তাআলা কপালে রেখেছেন উমরাটা, উমরা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ, পথে আছি। দু হাজার উনিশ সাল থেকেই ব্লগ করি। আজকের এই ব্লগটা স্পেশাল স্পেশাল স্পেশাল, সবচেয়ে বড় স্পেশাল আজকের এই ব্লগটা। চলেন যেতে যেতে কথা বলি। হ্যাঁ
आ जाओ मक्का, आ जाओ।
মক্কা মক্কা। জেদ্দার যেখানেই থাকেন বাম মক্কা আসবেন অ্যাট ফার্স্ট। বাম মক্কা আসলে এখান থেকে আপনারা, আমি যেমন দরাদরি করলাম পনেরো রিয়াল করে, দুইজন তিরিশ রিয়ালে আমরা মক্কায় চলে যাবো ইনশাল্লাহ। আপনারা যদি চারজন আসেন একসাথে সবচেয়ে ভালো, আসার সাথে সাথে আপনারা গাড়িতে করে চলে যেতে পারবেন। আর যদি আমাদের মধ্যে দুইজন হন বা একজন হন, একটু ওয়েট করতে হবে আর কি। এই হ্যাঁ ব্রাদার কাম, হ্যাঁ
آه السلام عليكم.
your name?
آه خالد خالد عماد.
Khaled Ahmed, he from Sudan.
Uh, from Sudan. I also came here for Umrah برضو.
ও এখানে আসছে হচ্ছে বেসিক্যালি ওমরা করার জন্যই আসছে এবং ভিজিট, হ্যাঁ visit Jeddah,
Here, yeah, like a visit, yes.
like visit.
But my father work here, you know.
Work here?
I, my, بس just my father.
Who is company?
Um, uh, والله I don't. I'm not sure about the name والله.
Okay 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 no problem. ওর বাবা এখানে কাজ করে, ও আসছে বেসিক্যালি উমরা করার জন্যই। তো বিশ মিনিটের পরে একজন প্যাসেঞ্জার পেয়েছে, মহিলা প্যাসেঞ্জার, ওনাকে সামনে দিলাম, আমি পিছনে আসলাম।
Hello.
আমরা তিনজন আছি পিছনে, তো আমরা যাচ্ছি। আমাদের হয়তো বা আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে। আহ আলহামদুলিল্লাহ মনে অন্যরকম একটা শান্তি পাচ্ছি।
আমরা মক্কায় এসে পৌঁছাইছি, এখন বাজে হচ্ছে আটটার মতো। তো আমরা ভিতরে প্রবেশ করব। অনেক ভিডিও হয়তো দেখাতে পারবো না বা কথা বলতে পারবো না, তো দেখতে থাকেন, যতটুকু পারি দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তো প্রচন্ড পরিমাণে রোদ, আমরা ভিতরে প্রবেশ করছি। হ্যাঁ, উনি হচ্ছেন বাংলাদেশি।
তারপরে যাবেন কাবা শরীফে।
আপনার হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি করতে হবে ভাই একটু বলেন।
মানে অন ভিতরে গিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, কইরা যাবেন কাবা শরীফে যায় না সাতটা পাঁচ লাগবে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ
উমরা উমরা করবেন কেন কইরা যাবে যে সাফা মারবে সাতটা পাঁচ লাগবে হেবুক দিয়া দিয়ে কই দিলি।
হ্যাঁ, ও ওইদিকেই আর কি।
হ্যাঁ হ্যাঁ এদিকে ভিতরে গেলি ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো যাই ভিতরে। উনি পাকিস্তানি, উনি বৃদ্ধ বয়সে আসছেন। তো আমরা সেভেন্টি নাইন ওখানে পুলিশকে জিজ্ঞেস করলাম যে কয় নাম্বার গেট দিয়ে ঢুকবো। উনি বলল উনআশি, মানে তেসা সাবাইন, উনআশি নাম্বার গেট দিয়ে ঢোকার জন্য বললো। তো আমরা উনআশি নাম্বার গেটের কাছে আসলাম, এখান দিয়ে আর কি ঢুকবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে এই যে জমজম, জমজমের পানি, জমজমের পানি এখান থেকে খাওয়া যায় মাশাআল্লাহ।
দুনিয়া আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে প্রথমে ঢোকার সময় মানে আমরা একটু কনফিউশনে ছিলাম যে কোন গেট দিয়ে ঢুকবো। এখানে সেভেন্টি নাইন উনআশি নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে। আর ওইখানে ওই প্রত্যেকটা গেটের সামনেই নাম্বার দেয়া আছে, উনআশি নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে। ঢোকার পরে সাতবার তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হবে। দুই রাকাত নামাজ পড়ার পরে এখানে এই যে সবাই পানি নিচ্ছে, পানি নেওয়া যাবে না, বোতলে করে পানি নেওয়া যাবে না, পানি পান পান করবেন জমজম কূপের পানি নিয়ত করে। আর আমার সব কাজ শেষ, এখানকার তাওয়াফ করা শেষ। আর এখন আমরা যাবো হচ্ছে সাফা মারওয়া পাহাড়ে, ওখানে যে কার্যক্রম আছে ওইগুলো শেষ করে আলহামদুলিল্লাহ মাথা মুন্ঠন করব। মুন্ঠন করে আলহামদুলিল্লাহ উমরার কাজ শেষ হবে। যাদের হচ্ছে যাদের হচ্ছে বাবা মা সমস্যা, যারা হাঁটতে পারে না, তাদের জন্য ব্যবস্থা আছে এখানে, হুইল চেয়ারের ব্যবস্থা আছে। তারা এখানে কাজ করে কাজ করে এখানে তারা হুইল চেয়ারের মাধ্যমে ওনারাই নিয়ে যায়, ওনারাই এখানে নিয়ে যায়। আপনি এখানে?
তো মক্কা থেকে সবকিছু শেষ করে বের হওয়ার সময় আপনাকে দেখবেন সামনে থেকে ডাকবে যে চুল কাটার জন্য। ম্যাক্সিমাম পাকিস্তানি বলবে বাল কাটেগা, বাল কাটেগা। তো আমি এবং আরিফ আমরা দুজন যাচ্ছি। আমরা দরাদরি করে দশ রিয়ালে আমরা ই করছি, দশ রিয়ালে আমরা চুল পুরো আরো ই করে দেবো। এটা কি করে ভাই, মন্ঠন, হুম, চুল পুরো নাই নাইরা করে ফেলবো। এই হলো অবস্থা। এটা হচ্ছে এখন হচ্ছে পুরো চুল চুল নাইরা চুল নাইরা করে ফেলবো এখন, আলহামদুলিল্লাহ। তো নতুন রূপে দেখেন আমাদেরকে। এই আসো বলেন, আজকের আমি আসলে সত্যি কথা বলি, আজকের উসিলা উসিলা একজন তো থাকে যে উমরা করার পিছনে, হলো আরিফ। আরিফ এসে আমাকে না বললে, আমি আগে থেকেই আমরা প্ল্যান করছিলাম একবার সানাবিল থাকতে, তো তখন হয় নাই, হঠাৎ করে আলসাফাতে ট্রান্সফার করে দিল। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর কবুতর এখানে খাবার দিচ্ছে, এই যে ওনারা এখান থেকে খাবার দিচ্ছে। আর একটু আগে যেটা আমি পরে বলবো, এখানে একটা স্ক্যাম আছে, এটা আমি পরে বলবো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ যতগুলো ভিডিও করেছি, ব্লগ করেছি, আজকের ব্লগটা হচ্ছে সবচেয়ে স্পেশাল। আর নিয়ত ছিল যে পরিবারের সবাইকে নিয়ে একসাথে হজ করব বা উমরা করব, সেইটা আশা করি আল্লাহ তাআলা পূরণ করবে এক এক করে। আলহামদুলিল্লাহ উমরার কাজ সম্পূর্ণ হয়েছে।